ব্রেকিং নিউজ আপনাদের জানিয়ে রাখি, কোলাঘাটের অফিসে পুলিশের হানা নিয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ suvendu adhikari, তিনি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। আপনারা জানেন গতকাল কোলাঘাটে শুভেন্দু অধিকারীর অফিসে পুলিশ অভিযান চালায় এবং এর পাশাপাশি হিরণ চট্টোপাধ্যায় ঘাটালে বিজেপি প্রার্থী, তার আত্মসহায়কের বাড়িতেও পুলিশ অভিযান চালিয়েছে। এই হিরণও শুভেন্দুর সঙ্গে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি জানতে পারছো?
শুভদীপ, সেটা হচ্ছে গতকালকে কোলাঘাটের শুভেন্দু অধিকারীর বাড়িতে যে তল্লাশি বা হানা হয় সেই ঘটনা পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা হাইকোর্টে অপোজিশন লিডার suvendu adhikari তিনি মামলা করে বলছেন যে এটা সম্পূর্ণ হেনস্থা, কোনো সার্চিং ওয়ারেন্ট কিছু নেই, পেপার নেই, তারপরেও পুলিশ কিন্তু সেটা তল্লাশি করছে, এটা কিভাবে সম্ভব? আর দ্বিতীয়ত এই মামলা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে suvendu adhikari যে মামলা ফাইল করেছেন সেই মামলায় কিন্তু আইপ্যাক নামক সংস্থাকে মামলায় পার্টি করা হয়েছে। তৃতীয়ত পাশাপাশি হিরণের যে আধিকারিক তার বাড়িতেও কিন্তু তল্লাশি হয়েছে, সেই ঘটনাটাও কিন্তু জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। আদালতের বক্তব্য ছিল এত আর্জেন্সি কিসের, কেউ তো অ্যারেস্ট হয়নি, তাহলে এই মামলাটিকে রাখা হোক ছুটির পর অবকাশকালীন বেঞ্চের প্রথম দিন। কিন্তু আদালতে তারা বলেন যে এইভাবে কিন্তু প্রায় হেনস্থা করা হচ্ছে পূর্ব মেদিনীপুরে বিশেষ করে কেন্দ্র করে, সেই কারণে তারা আর্জেন্ট হিয়ারিং চাইছে। আগামী শুক্রবার এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে কলকাতা হাইকোর্টে।
ধন্যবাদ অর্ণবাংশু।
শুভদীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.